দেখবেন সেখানে কিন্তু আপনাদের সংবাদের পাশাপাশি সাংবাদিক ভাই ও বোনেরা,
ওই যে ল্যাপটপ দিয়েছে তো।
আপনাদেরকে এটা দিচ্ছ কেন আগে? আমি বলবো তো দিতে। আচ্ছা,
হ্যাঁ।
আমরা আজ চলচ্চিত্রের একটা ক্রান্তি লগ্নে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমার চলচ্চিত্রের সঙ্গে যারা সম্পৃক্ত আছেন তারা এবং রাজনৈতিকভাবে আমার সঙ্গে যারা পথ চলায় সবসময় সহযোগিতা করেছেন সেই সব নেতৃবৃন্দ এবং ভাইরা, দল বিএনপির নেতৃবৃন্দ, সভাপতি, সাধারণ সম্পাদক, বর্তমানে সহ সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক বিএনপি জনাব সোহরাব, জাসাসকে আমি ধন্যবাদ জানাই। জাসাস হচ্ছে আমাদের বিএনপির কালচারাল সবচাইতে গুরুত্বপূর্ণ একটা অংশ। এই চলচ্চিত্রের মাধ্যমে সংস্কৃতির যে যেখানে যেভাবে সবার আগ্রহ থাকে, বড় বড় পরিবেশ, পরিবার পরিজন, আপামর জনসাধারণের সবচাইতে বড় বিনোদন এই চলচ্চিত্র। আমি আমার কথাই বলতে চাই, আজ থেকে প্রায় 5-6 যুগ আগে চলচ্চিত্রে সিনেমায় অভিনয় করে ধীরে ধীরে এই যে বিল্ডিং দেখছে আপনারা, সরকারের সামনে তুলে ধরুন। চলচ্চিত্র প্রযুক্তির উন্নয়ন হয়েছে, স্মার্টফোনে যাই চলে সেটাও কিন্তু চলে হচ্ছে চলচ্চিত্র, সেই প্রোগ্রাম জুড়ে রয়েছে। আপনারা যারা ডিজিটাল আপনারা।